হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ আমরা হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের সভ্যবৃন্দ সহ শুভ যাত্রা করছি একটি বিশেষ স্থানে, যার নাম হলো রামপুর। গ্রামটি হলো রামপুর। কচিয়াড়া পেরিয়ে আমরা
যদি বিজেপি পাচ্ছেও না।
যাত্রা করছি রামপুরে। আমরা এসে পৌঁছে গেলাম ভক্তের বাড়িতে। এই হচ্ছে সে ভক্তের বাড়ি যেখানে আমাদের আজকের অনুষ্ঠান রয়েছে শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টে। ইষ্টদেবগণ রয়েছেন গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজি। গৃহস্থ বাড়ি, তাই সংক্ষিপ্তভাবে এইভাবে আলেখ্য বা চিত্রপট রেখে তারা রোজ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। এখানে এসে উপস্থিত হয়েছি। এই যে সামনেই রয়েছেন সুরঞ্জন বাবু, সুরঞ্জন ঘোষ মহাশয় এবং চিত্তরঞ্জন ঘোষ মহাশয়ের তাদেরই বাসভবনে তাদের পিতৃদেব তথা শ্রীযুক্ত মদনমোহন ঘোষ মহাশয় তিনি স্বধাম যাত্রা করেছেন এবং সেই উদ্দেশ্যে তাদেরই বাসভবনে আজকের এই অনুষ্ঠান, তাদের সমস্ত পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন হয়েছে কয়েকদিন পূর্বেই।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা রামপুরে এসেছি, আমাদের ভক্তি বিজয় নামহট্টের অনুষ্ঠান রয়েছে।
আমি ছিলাম পুরুলিয়া শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্ট ভবনে, সেখান থেকে ফিরে এসে তাদেরকে আজকের এই অনুষ্ঠান। এই যে আমাদের ইষ্টদেব এখানে, আমার প্রেমময়ী রাধারানী, গুরুদেব বনমালীজি সবই রয়েছেন চিত্রপট বা আলেখ্যর মাধ্যমে এখানে সেবিত হচ্ছেন।
বাইরে সব প্রস্তুতি চলছে। প্রেমময়ী রাধারানী আমার ছোট্ট আলেখ্যর মধ্যে।
এখানে তাদেরকে আমি যৎকিঞ্চিত ভোগ অর্পণ করে তারপরে সেই ভোগ প্রসাদ সকলকেই দিয়েছি, সেই প্রসাদ আমরা পাচ্ছি। আমরা সবাই যেখানেই আমরা যাই ভক্তি বিজয় নামহট্ট থেকে আমরা সেখানে আমাদের ইষ্টদেবগণের ভোগ অর্পণ করি পৃথকভাবে এবং তারপরে সেই প্রসাদ মিশ্রণ করে দিই এবং তারপরে সকলেই প্রসাদ পেয়ে থাকেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
গুরু পাদ পদ বন্দে গুরু চরণারবিন্দ। বন্দে গুরু বন্দে গুরু পাদ পদ বন্দে গুরু চরণারবিন্দ। বন্দে গুরু বন্দে গুরু চরণারবিন্দ।
বন্দে গুরু পাদ পদম, বন্দে গুরু চরণারবিন্দ, বন্দে গুরু পাদ বন্দে গুরু পাদ পদম। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, ভজ ভজ শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, মদ গুরু শ্রী জগৎ গুরু। শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, গুরু শ্রী জগৎ গুরু। শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, মদ গুরু শ্রী জগৎ গুরু। শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, গুরু শ্রী জগৎ গুরু। ভজ ভজ শ্রী গুরু চরণ, ভজ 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 শ্রী গুরু চরণ, ভজ ভজ শ্রী গুরু চরণ। ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, জগৎ তারিতে করুণা প্রচুর, জগৎ তারিতে করুণা প্রচুর, মদ গুরু শ্রী শ্রীধর ঠাকুর। জগৎ তারিতে করুণা প্রচুর, শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, মদ গুরু শ্রী জগৎ গুরু, মদ গুরু শ্রী জগৎ গুরু। শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, জগৎ তারিতে যা করুণা প্রচুর।
ভজ ভজ শ্রী গুরু গুরু কৃপা বিনা হবে না সাধ। ভজ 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 ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর, জগৎগুরু শ্রী শ্রীধর ঠাকুর। মত গুরু শ্রী জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী নমিনে। জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় মত গুরু শ্রী জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর। গুরুদেব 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 গুরুদেব। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। কৃপা করো কৃপাময়ী রাধা রানী রাধা রানী। কৃপা হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে বল রাধে বল রাধে বল রাধে বল রাধে বল। জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি।
পরম করুণাময় পরম দয়াল পরমাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে আমি পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি, যাঁর অহৈতুকী কৃপায় দিব্য মঙ্গলের ছায় আজকের এই সেবা সান্নিধ্য আমি প্রাপ্ত হয়েছি। শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির সেবায় ব্রতী হওয়ার সুযোগ ও সৌভাগ্য লাভ করেছি। সেই নিত্য সিদ্ধ মহাত্মা প্রজাগত মহাজন ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণে আমি পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী সপরিকর ভগবত সুখ বিধানে ব্রতী হয়ে শ্রী শ্রী গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু গদাধর শ্রীবাস পণ্ডিত আদি শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আজকের এই শুভ ভাগবতী অধিবেশনে মঙ্গল কথা অনুষ্ঠানে হরি কথামৃত অনুষ্ঠানে আমি যোগদান করছি। যোগদানের প্রারম্ভে উপস্থিত আপনাদের সকলকেই আমি আমার শ্রী গুরুপাদ পদ্মের শিক্ষায় ও অনুসরণে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং সেই সাথে পূজ্যপাদ পদ্মে প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রাপ্ত হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করব। আজকের আমাদের এই মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠান যাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে, যাকে উপলক্ষ করে আয়োজিত, তিনি হলেন বীরভূম জেলারই রামপুর নিবাসী প্রয়াত হলেও আমাদের ভাষায় শ্রীযুক্ত মধুসূদন ঘোষ মহাশয়, যার স্বধাম যাত্রাকে উপলক্ষ করে তার পুত্রদ্বয় তথা চিত্তরঞ্জন ঘোষ ও সুরঞ্জন ঘোষ, যিনি আমার গুরুপাদ পদ্মের শ্রীচরণাশ্রিত, তার ঐকান্তিক আগ্রহে এবং তাদের সকলের প্রচেষ্টায় তাদের মাতৃদেবী শ্রীযুক্তা সরস্বতী দেবীর ঐকান্তিক আগ্রহে সর্বোপরি গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির অহৈতুকী কৃপায় আয়োজিত হচ্ছে আজকের এই অনুষ্ঠান। ঝড় তো অল্প স্বল্প হবেই, ঝোড়ো বাতাস একটু তো হবেই। কেন হবে আজকের আলোচনায় বলবেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। শ্রী চৈতন্য ভাগবত কথা আজকে আমরা শ্রবণ করব। ভক্তের এটি হলো সতত ইচ্ছা যেন আমরা সব সময় ভগবানকে নিয়ে চলতে পারি। যার জন্য আমাদের খেয়াল রাখতে হবে, আমরা নিজ নিজ স্থানে স্থিত থেকে আমরা সেইভাবে অনুশীলনে ব্রতী থাকবো আর নিজের আচরণ করে অপরকেও সেই শিক্ষা দেব। শ্রীমান মহাপ্রভু বললেন, তুমি ভালো শিখিয়াছ, শিখাও অন্যেরে, এই মতো ভালো কার্য সে যেন করে। তাই আমাদেরকে আগে শিখতে হবে এবং সে ভালো জিনিসটা অপরকেও শেখাতে হবে। তাই ভাগবত পাঠ কীর্তন, ভাগবত কথা অমৃত আমরা কোথায় পরিবেশন করব, কোথায় শ্রবণ আদি করব? না, যারা সাধু গুরু পেয়েছেন তারা গুরুর কাছ থেকে করবেন। গুরুর কাছ থেকে, গুরুর গৃহ থেকে, গুরু অনুমোদিত জন থেকে, গুরুনিষ্ঠ বৈষ্ণবের কাছ থেকে। এখন অনেক বৈষ্ণব হয়েছে, তারা সবাই পাঠ কীর্তনে ব্যস্ত হয়ে যাচ্ছে, গুরু গৃহের সঙ্গে যোগাযোগই নেই। শ্রী গুরুপাদ পদ্ম জানছেন হয়তো আমার সেক্রেটারি ত্রিদণ্ডী মহারাজ জানেন, আর ত্রিদণ্ডী মহারাজ জানছেন হয়তো গুরুদেব জানেন, কেউই জানে না। ইঁদুরের ধান টেনে নিয়ে যাওয়ার মতো সুসুর সুসুর করে সব।
রাধা রানী রাধা রানী গো রাধা রানী, রাধা রানী রাধা রানী গো রাধা রানী, রাধা
আজকের মহতি অনুষ্ঠান কি, শ্রী শ্রী ভাগবত অধিবেশন কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, তুলসী দেবী কি, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি, গুরু ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, শুভ শ্রী শ্রী ভাগবত অধিবেশন কি, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ সম্মান করে ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, অনন্ত ভক্ত বৈষ্ণব মণ্ডলী কি, শ্রীনাম নাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের দিব্য মধুর প্রসঙ্গগুলি। নিতাই গৌর হরি হরি বল।